তো সবকটা সন্দেশ মিষ্টি কিন্তু আমি প্লেটে নিয়ে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা, আর কত সুন্দর হয়েছে, একদম বোঝাই যাচ্ছে না এটা গোবিন্দভোগ চাল দিয়ে সন্দেশ মিষ্টি বাড়িতেই ঘরে বানানো যায়। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, বাড়িতে বানানোর চেষ্টা করবেন। আর এটা কিন্তু ফ্রিজে রেখে নর্মালি আপনারা রাখতে পারেন 15 থেকে 20 দিন।
হ্যালো বন্ধুরা, welcome to my Jannat cooking ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি বন্ধুরা। তো আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের সঙ্গে একটা ভিডিও রেসিপি শেয়ার করব বলে। তো আজকে আমি বলে দিই, প্রথমে আপনাদের সঙ্গে আমি একটা সন্দেশ মানে মিষ্টি রেসিপি শেয়ার করব। তো সন্দেশটা আমি বানাচ্ছি কিভাবে, মানে কি দিয়ে বানাচ্ছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বা দেখাবো। তো আমি গোবিন্দভোগ যে চাল হয়, গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু আজকে আমি সন্দেশটা বানিয়ে আপনাদের সঙ্গে দেখাবো। তো কিভাবে আমি গোবিন্দভোগ চাল দিয়ে সন্দেশ বানাচ্ছি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর প্রথমে বলে দেই, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, প্রথমে তো বলে দিলাম আপনাদেরকে যে গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু আমি সন্দেশ বানিয়ে দেখাবো আপনাদের সঙ্গে বা শেয়ার করব। তো সন্দেশটা আমি বানার জন্য কিন্তু এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, এই বাটিটা কিন্তু এক বাটি চাল নিয়েছিলাম আমি, নিয়ে কিন্তু ভিজিয়ে দিয়েছিলাম চালটা 1 ঘন্টা আগে। ভিজিয়ে দিয়ে কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসছি। আর দেখতে পাচ্ছেন একদম, এটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হবে। তো আমি সন্দেশ বানানোর জন্য কিন্তু এবার গ্যাসটা জ্বালিয়ে নিব। তো চলুন গ্যাসটা জ্বালিয়ে নিই আমি। তো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াইটা চাপিয়ে দিয়েছি। আর কিন্তু সন্দেশ বানানোর জন্য যে নর্মাল ভাত রান্না করি আমরা, সেরকম ভাত রান্না করে নিতে হবে প্রথমেই। তো আমি এখন প্রথমে চালটা দিয়ে দিচ্ছি কড়াইতে। আমি কিন্তু আগে থেকে চালটা একদম ভিজিয়ে রাখছিলাম 1 ঘন্টা আগে, ভিজিয়ে রেখে এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর আপনারাও কিন্তু আগে থেকে ভিজিয়ে দিবেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। দিয়ে আমি চাল দিয়েছি, এই বাটি দিয়ে আমি চাল দিয়েছিলাম 1 বাটি চাল। তো আমি এই বাটি দিয়ে 2 বাটি জল দিয়ে দিব। জলটা কিন্তু ঠিক করে দিতে হবে, বেশি হলে কিন্তু হবে না, অনেক সময় লাগে যাবে, হবে কিন্তু অনেক সময় লেগে যাবে। তো আমি 2 বাটি জল দিয়ে দিলাম, দুটো এলাচ এই চালের মধ্যে, চাল জলের মধ্যে দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দিব। এবার এটা চাপা দিয়ে আমি ভাত রান্না করে নিব। যেরকম নর্মাল আমরা ভাত রান্না করি সেরকম কিন্তু ভাত রান্না করে নিব। বন্ধুরা, আমি তো চালটা দিয়ে দিয়েছি, আর ভাত রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব, মানে চালটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, ভাত হয়ে যাওয়া পর্যন্ত। তো চলুন ততক্ষণে ভিডিওটা দেখতে। 15 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি বন্ধুরা। এবার আমি চাপাটা তুলে দেখি, দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাত রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে যে দেখতে পাচ্ছেন। আর যেহেতু আমি চালটা আগে থেকে ভিজিয়ে রাখছিলাম সে কারণে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেল ভাতটা।
তো এইভাবে একটু নাড়াচাড়া করে নিব। আর সেদ্ধ হয়ে গেছে কিন্তু চালটা, ভাত হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পেলেন ভাতটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মানে চালটা সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, একদম রান্না করে নিয়েছি। এবার কিন্তু আমার লাগবে এখানে গরুর দুধ নিয়ে নিয়েছি আমি 1 লিটার একদম গরুর দুধ এটা। আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধ নিয়ে নিতে পারেন। আর দিয়ে দিব গুঁড়ো দুধ, এটা আমি দিচ্ছি আমার আন্দাজ মতো, আপনারাও দিয়ে দিবেন। আর এটা কিন্তু আমি জাল করে একদম ঠান্ডা করে নিয়েছি বন্ধুরা, আগে থেকে জাল করে নিয়ে নিয়েছি আমি। তো এবার আমি গরুর দুধটাতে দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা একটু খুব ভালো হয়। আর গুঁড়ো দুধটা কিন্তু আমি একটু ঘাটিয়ে নিব, এইভাবে মিশিয়ে নিব যেন ডেলা বেঁধে না থাকে। আর দুধটা কিন্তু আগে থেকে আমি জাল করে নিয়েছি, জাল করে রাখা দুধ এটা। তো গুঁড়ো দুধটা আমি লিকুইড দুধের মধ্যে কিন্তু মিশিয়ে নিয়েছি নাড়াচাড়া করে এইভাবে, দেখতেই পাচ্ছেন। আর এই দুধটা কিন্তু আমি দিয়ে দিব আতপ চালের ভাতের মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জল কিন্তু একদমই নেই, আমি একদম জল মাপ করে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন এক ফোঁটা কিন্তু জল নেই। এবার কিন্তু আমি এই দুধটা একটু একটু করে দিয়ে দিব আর এইভাবে নাড়িয়ে ছাড়িয়ে মিশিয়ে নিব। তো পুরো দুধটা আমি দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে কিন্তু এভাবে আমি এখন নাড়াচাড়া করতেই থাকবো অনবরত। আর নাড়াচাড়া করে করে এইভাবে সুন্দরভাবে আমি একটা ডোয়ের মতো তৈরি করে নিব, মানে দুধটা শুকিয়ে যাবে জাল করে নিয়ে। তো আমি ততক্ষণ একদম জাল করে করে ধীরে ধীরে একদম নাড়াচাড়া করে একটা ডোয়ের মতো তৈরি করে নিব, আর দুধটা শুকিয়েও যাবে।
আর দেখতে পাচ্ছেন একদম কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর একদম কিন্তু ভেঙেও গেছে একদম, এই যে দেখতে পাচ্ছেন। এবার কিন্তু দিয়ে দিব আমি চিনি, এক বাটি চিনি নিয়েছি, এই চিনিটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি দিয়ে দিবেন এখানে, যে যতখানি মিষ্টি পছন্দ করেন খেতে কম বেশি করে নিয়ে নেবেন। তো এবার এটা আমি ভালোভাবে দিয়ে মিশিয়ে নিব নাড়িয়ে চাড়িয়ে। তো বন্ধুরা এরকম একটা মানে কিন্তু ডো তৈরি করে নিতে হবে, নরম নরম দেখে একটা ডো তৈরি করে নিব। তো এখান থেকে কিছুটা আমি তুলে নিব। তো এখান থেকে অর্ধেকের একটু কম একটু ব্যাটার তুলে নিব আমি বাটিটাতে। তো অর্ধেকের একটু কম তুলে নিলাম, আর অর্ধেকের বেশি কিন্তু কড়াইতে রেখে দিলাম আমি। তো এটা কিন্তু পুরোটাই আমি আলাদা আলাদা করে ঠান্ডা করে নিব, এটা আলাদা করে ঠান্ডা করবো, এটা আলাদা করে একটু ঠান্ডা করে নিব, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আমি কিন্তু লবণ দিইনি রান্না করার সময়, মানে খেয়াল ছিল না, তো একটু করে আমি লবণ দিয়ে দিব। তো এক চিমটি এইটাতে, এক চিমটি এইটাতে একটু দিয়ে দিব ব্যাস।
তো লবণটা দিয়ে দিয়েছি, একটু মিশিয়ে নিব এইভাবে করে। আর দেখতে পাচ্ছেন একটা ডো তৈরি হয়ে গেছে কিন্তু এখানে। তো একইভাবে বাটিটা তো আমি লবণটা মিশিয়ে নিব, যে বাটিটাতে আমি রেখে দিয়েছি একটু ব্যাটার তুলে আলাদা করে। তো ব্যাটারটা আমি আলাদা করে যে বাটিতে তুলে নিয়েছিলাম বন্ধুরা, সেই ব্যাটারটাতে এবার একটু আমি দুধ নিয়েছি, এখানে 1 চামচ দুধ নিয়ে নিয়েছি। আর দিয়ে দিব 1 চিমটির মতো, মানে সবুজ কালারের যে ফুড কালারটা হয় সেটা দিয়ে দিব আমি। এভাবে একটু মিশিয়ে নিব। তো এই ফুড কালারটা দিয়ে ভালোভাবে গুলে নিয়েছি। এবার ফুড কালারটা আমি দিয়ে দিব এখানে মাঝখানে দিয়ে, কিন্তু এটা আমি ভালোভাবে মাখিয়ে নিব। এইভাবে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে ফুড কালারটা দিয়ে। তো ফুড কালারটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইরকম হবে কিন্তু ব্যাটারটা। তো এবার এটা আমি ব্যাটারটা সাইড করে রেখে দিচ্ছি বন্ধুরা। এবার আমি এই ব্যাটারটা একটু তুলে তুলে নিব আর এখানে লাগিয়ে নিব, এইভাবে বিছিয়ে নিব। আমি এখানে বাটার পেপার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্য কিছু নিয়ে নিতে পারেন। এরকম করে পুরোটাতে আমি বিছিয়ে নিব। এটা কিন্তু উষ্ণ গরম আছে বন্ধুরা, এখন এই অবস্থায় আমি করে নিচ্ছি এরকম করে। চারিদিকে কিন্তু আমি একইভাবে সমান করে নিব। তো বন্ধুরা চারিদিকে কিন্তু আমি সমান করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে সেট করে নিয়েছি। আর এইরকম হবে কিন্তু। এবার এটা আমি একটু সাইডে রেখে দিব। আর এবার আমি নিয়েছি এই ব্যাটারটা, যেটা আমি ফুড কালার দিয়ে মাখিয়ে রাখছিলাম, ব্যাটারটা তৈরি করে রাখছিলাম। একটু হাতের মধ্যে ঘি লাগিয়ে নিব, হাতে ঘি লাগিয়ে নিলাম, একটু ঘি লাগিয়ে নিব এরকম করে। আর এই যে ব্যাটারটা আছে এরকম করে রোল করে নিব, এরকম করে রোল করে নিব বন্ধুরা। ব্যাটারটা নরম, আর সন্দেশের ব্যাটার কিন্তু এমনিতেই নরম হয় সন্দেশ বানালে। এভাবে ব্যাটারটা তৈরি করে নিব। লম্বা করে রোলের মতো শেপ দিয়ে নিতে হবে। আর এই যে সাদা ব্যাটারটা করে রাখছি আমি কেকের জন্য, রোলের মতো করে নিয়েছি আমি, লম্বা শেপ দিয়ে নিয়েছি। আর এভাবে কিন্তু এটা আমি দিয়ে দিব। আর হাতে কিন্তু অবশ্যই ঘি লাগিয়ে নিতে হবে, নইলে কিন্তু এটা হবে না, ঠিকঠাক একটা শেপ আসবে না। দেখতে পাচ্ছেন?
এরকম করে কিন্তু রোলের মতো করে নিয়েছি আমি। তো রোলের মতো করে দিয়েছি আমি। এবার এটা আমি হালকাভাবে এইভাবে চাপ দিয়ে দিয়ে এটা রোল করে নিব। তো হাত দিয়ে আমি এরকম করে আস্তে করে টান দিব এটা, আর এইভাবে রোলের মতো করে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নিব। যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু উঠে আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন এরকম করে আমি সেট করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন উঠে গেছে। এবার আমি এটা দিয়ে চাপ দিয়ে নিব আর এ পাশ দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটা আমি রেখে দিব, যার জন্য বেরিয়ে না আসে। তো এইভাবে আমি শেপ দিয়ে নিয়েছি আর এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 20 থেকে 25 মিনিট। নর্মাল ফ্রিজে রাখলেই কিন্তু এটা সেট হয়ে যাবে বন্ধুরা, আর সুন্দরভাবে উঠে আসবে সন্দেশটা। তো এটা আমি রেখে দেই, তারপর 20 থেকে 25 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা 25 মিনিট পর আমি বের করে নিয়ে চলে আসছি এটা নর্মাল ফ্রিজ থেকে সন্দেশটা। তো এবার আমি আপনাদেরকে কেটে দেখাই। খুলে দিচ্ছি প্রথমে, দেখতে পাচ্ছেন খুলে আসতেছে। এভাবে কিন্তু খুলে নিব আমি। বাটার পেপারটা আমি খুলে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম সন্দেশ মিষ্টিটা কত সুন্দর হয়েছে। তো এবার আমি এটা কেটে নিব সাইড থেকে, আগে সাইডগুলো বাদ দিয়ে দিব, দুদিকের সাইডগুলো বাদ দিয়ে দিব। তো আমি পিস পিস করে কেটে নিব। তো আমি এইভাবে শেপ দিয়ে দিয়ে কেটে নিচ্ছি প্রথমে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে সন্দেশগুলো। তো একইভাবে কিন্তু আমি এরকম পিস পিস করে সন্দেশগুলো কেটে নিচ্ছি। তো তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পেলেন আমি সবকটা কিন্তু সন্দেশ কেটে নিয়েছি একদম পিস পিস করে। তো আমি একটা একটা করে সন্দেশ এবার এই প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। তো সবকটা সন্দেশ মিষ্টি কিন্তু আমি প্লেটে নিয়ে নিয়েছি আর সাজিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা, আর কত সুন্দর হয়েছে, একদম বোঝাই যাচ্ছে না এটা গোবিন্দভোগ চাল দিয়ে সন্দেশ মিষ্টি বাড়িতেই ঘরে বানানো যায়। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, বাড়িতে বানানোর চেষ্টা করবেন। আর এটা কিন্তু ফ্রিজে রেখে নর্মালি আপনারা রাখতে পারেন 15 থেকে 20 দিন। তো বন্ধুরা গোবিন্দভোগ চাল দিয়ে যদি সন্দেশ মিষ্টি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।